তো welcome back, আবারও নিয়ে চলে আসলাম গ্র্যানি চ্যাপ্টার থ্রি। অলরেডি আপনারা ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন যে গ্র্যানি থ্রি হাউজের ভিতরে রোদ উঠেছে। তো আজকে আমরা খুবই একটি স্পেশাল গেম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সোজা গেমের ভিতরে প্রবেশ করি। এখান থেকে ইন্ট্রোটা স্কিপ করে দিব, আপনারা চাইলে দেখতে পারেন। আর অবশ্যই এই গেমের লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। গাইজ, ডে ওয়ান আমাদের কিন্তু শুরু হয়ে গেছে। তো আমরা কিন্তু প্রত্যেকটা গেম ডে ওয়ানেই কমপ্লিট করে থাকি, আপনারা চাইলে আমাদের চ্যানেলে ভিজিট ভিজিট করে দেখতে পারেন। তো প্রথমে আমাদের এই যে এখান থেকে লকটি নিতে হবে। ওকে, লকটি নিয়ে আমাদের এখানে চেপে ধরলেই কিন্তু লকটি খুলে যাবে, একটু ধরে রাখতে হবে। এটা কিন্তু লকটি যতক্ষণ পর্যন্ত আপনি ধরে না রাখবেন ততক্ষণ পর্যন্ত এটা খুলবে না। তো আমরা এই গেটটি খুলে দিচ্ছি। ওকে, লাথি মেরে গেটটা খুলে দিলাম। এখন গ্র্যানি গ্র্যান্ডপার যে স্ল্যান্ডিনিয়াকে বিয়ে দিবে, তো আমাকে তো আর দাওয়াত দেওয়া হয়নি। তো আজকে আমরা জোর করে চলে আসছি গ্র্যানি থ্রি হাউজের ভিতরে স্ল্যান্ডিনিয়ার দাওয়াত খাওয়ার জন্যে। ওকে, তো আমরা এই গেটটিও খুলে দেবো। গেটটি খুলে দিয়েছি। তো আমরা একটু ধীরে ধীরে আগাই। তো গ্র্যানি চলে যাচ্ছে। বুঝলাম না, মেয়ের বিয়ে শাদির সব কিছু ঠিক করেছে, দাওয়াত দেওনি। তো আমি কিন্তু দাওয়াত ছাড়াই চলে আসছি। তো আমরা প্রত্যেকটা জিনিস খুঁজে খুঁজে দেখবো। আর আজকে আমরা ডোর স্কেপ করব, মানে দরজা দিয়ে, মেন দরজা দিয়ে পালিয়ে যাবো। ওকে, একটি ফিউজ পেয়ে গেছি। এই তো আমাকেও পেয়ে গেছে রে ভাই, আমাকেও গ্র্যান্ডপা পেয়ে গেছে। তো আমরা যে কাজটি করবো, আমরা একটু লুকাবো, একটুর জন্য বেঁচে গেলাম। দাওয়াত খাওয়া আমার পিঠের উপরে দিয়ে দিয়ে দিত রে ভাই রে ভাই। তো আমি একটু লুকাই, দেখি আবার এখানে চলে আসে কিনা। আমি আর কোনো দাওয়াত টাওয়াত খেতে আসবো না, আমাকে যেতে দাও। ওকে, তো আমরা যেহেতু ডোর স্কেপ করবো সেহেতু ডোরের যন্ত্রপাতিগুলো আমরা একটু সংগ্রহ টংগ্রহ করে আনবো। তো আমরা এখানে যেহেতু গ্র্যানি গ্র্যান্ডপা রয়েছে, ততক্ষণ পর্যন্ত আমরা যে কাজটি করব, সোজা নিচে একটু সাউন্ড টাউন করে দিই, জানি এখানে সোজা চলে আসে শয়তান বুড়ি বুড়া। তো এখান থেকে আমি কি করবো, রোবটটা একটু সাউন্ড করবে, তো আমি সোজা চলে যাব উপরের দিকে। এই সাউন্ড যেখানে হবে এখানে কিন্তু গ্র্যানি গ্র্যান্ডপা চলে আসবে। তো আমরা সাউন্ড আসার আগে এখানে লুকিয়ে যাব। ওকে, তো আমরা এখানে লুকাচ্ছি। ওইখানে কিন্তু রোবটটি সাউন্ড করতেছে, মানে অ্যালাউন্স করতেছে কেউ একজন এসেছে, তোমরা আমার কাছে আসো। তো আমি কিন্তু এত ভোদাই নয় যে আমাকে ও ধরবে। তো গাইস, এখানে কিন্তু গ্র্যানি গ্র্যান্ডপা এখন চলে যাবে সেই রোবটের কাছে। রোবট তাদেরকে ডাক দিয়েছে দেখার জন্যে কে এসেছে। এই তো গ্র্যানি চলে যাচ্ছে। তুমি দাওয়াত না দিয়ে খুব খারাপ কাজ করেছো, তো আমরা আজকে তোমার দাওয়াত না দেওয়ার প্রতিশোধটাই নিব। তো তোমার হাজবেন্ড কোথায়? ওই তো যাচ্ছে রে ভাই। এ মুরব্বী নামে কলঙ্ক, এ ঘরের ভিতরে প্রধান না, সে হচ্ছে ঘরের ভিতরে সেকেন্ড। গ্র্যানিকে প্রধান দিয়ে রেখেছে। তো যে কাজটি করব, সোজা উপরে চলে যাব, যে আমাদের এই যে হাতে যে নাটটা আমরা প্রথমেই পেয়ে গেছি না, সেই নাটটি আমাদেরকে ব্যবহার করতে হবে। তো আমরা সোজা উপরে চলে যাব, এই নাটটি এখানে এক জায়গায় সেট করে দিতে হবে। যেহেতু ডোর স্কেপ করব, ওকে, গেটটাও লক করা রয়েছে, এটাও আমাকে একটু খুলে দিতে হবে। যেখানে যা কিছু আছে সব কিছু আগে কিন্তু আনলক করতে হবে। ওকে, না হলে কিন্তু আমাকে পিটিয়ে মেরে দেবে। ওকে, তো আমরা এখান থেকে এই যেটা লাগিয়ে দিয়েছি, তো এখন আমরা এইখানে দেখি কোনো কিছু পাই কি না। তো আমরা একটু ভালো করে খুঁজে টুজে দেখব। ওকে, এখানে কিছু নেই। এখানে ওকে ম্যাচ রয়েছে, আমি কোনো বিড়ি সিগারেট খাই না, এই ম্যাচের আমার কোনো কাজ টাজ নেই। তো আমরা এখন সোজা উপরে চলে যাব, দেখব কি অবস্থা উপরের। তো খুব খুব সুন্দর লাগতেছে কিন্তু ভাই, দেখেন খুবই খুবই সুন্দর লাগতেছে বাড়ির ছাদটা। তো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো এখন দেখি উপরে কোনো কিছু রাখছে কি না আমার জন্য। ওই তো একটি কাঠ আমরা দেখতে পাচ্ছি, তো আমরা এই কাঠটা নিতে হবে। ওকে গ্যাস, তো আমাদের কাঠটা নিতে হলে এখান দিয়ে নিচে নামার একটি পদ্ধতি রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওই তো তারা দুজন একসাথে, মানে খুব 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 কি বলে মানে কি বলে খুব ভালোবাসা তাদের, একসাথে তারা দুজনে হেঁটে আমার সামনে দিয়ে চলে যাচ্ছিল। ওকে, তো আমরা এখন যে কাজটি করবো, এখান থেকে এই যে কাঠের টুকরাটা রয়েছে এটা নিয়ে নেবো। যেহেতু এখানে যেহেতু বুড়া বুড়ি ওই পাশে চলে গেছে, তো আমরা এই পাশ দিয়ে সোজা এই কাঠের টুকরাটা নিয়ে ফেলেছি। তো গাইস, এখন আমরা কাঠের টুকরাটা একটি জায়গায় সেট করে দিতে হয়, আমরা সেখানে চলে যাবো এটা সেট করে দেওয়ার জন্যে। তো আমরা সোজা আবার সোজা উপরে চলে আসছি। আসার পরে গেটটা খুলে আবার লাগিয়ে দিতে হবে, কারণ কখন আবার এই বুড়ি চলে আসে বলা যায় না। তো আমরা এটা এখানে সেট করে দিয়েছি, তো এখানে সেট হয়ে গেছে। তো এখন আমরা এই সাইড দিয়ে যেতে হবে, যদি আমরা এই পাশ দিয়ে যাই তাহলে কিন্তু নিচে পড়ে যাব। তো আমরা সাইড দিয়ে চলে আসছি। এই তো একটি নারকেল পেয়ে গেছি, নারকেলটা আমাদেরকে ফাটাইতে হবে, দেখতে হবে এটার ভিতরে কি রয়েছে। তবে এর আগে আমরা দেখি এখানে কিছু পাই কিনা। এই দরজাটা খুলবো, এই দরজাটি খুলবো। ওকে, এখানে কিছু নেই। তো এখানে সাউন্ড করে দিই জানি এখানে বুড়ি চলে আসে, আর আমি সোজা এখন নিচে চলে যাব। ওকে, তো আমরা এখন সোজা এখান দিয়ে নিচে চলে যাব। ওকে, সোজা নিচে চলে আসছি, যেহেতু এখানে সাউন্ড করে দিয়েছি ওইখানে বুড়ি চলে যাক, ততক্ষণে আমরা এটা এখানে সেট করে দেবো। ওকে, সেট করে দেওয়ার পর এই যে এখানে এটা সাউন্ড করে দেবো, দেখবো কি পাওয়া যায় এখান থেকে। তো এখান থেকে একটি সেভ কি পেয়ে গেছি। ওকে গাইস, তো এখানে যেহেতু সাউন্ড করে দিয়েছি এখানে কিন্তু বুড়ি চলে আসবে। আর এখন কিন্তু বুড়োও রয়েছে, ওই তো বুড়া যাচ্ছে রে ভাই, একটুর জন্য কিন্তু আমি ওর সামনে পড়ে যেতাম, আর সামনে পড়ে গেলে কিন্তু রক্ষা নেই রে ভাই। ওই তো বুড়ি যাইতেছে, বুড়ি আবার দেখে ফেলেছে আবার আমাকে রে ভাই, বুড়ি আমাকে দেখে ফেলেছে। তো আমি এটা এখানে সাউন্ড করে দিই। ওকে, ওইখানে থাকুক, যেখানে সাউন্ড করবো সেখানে কিন্তু গ্র্যানি চলে আসবে। আর একটু পর পর যে স্ল্যান্ডিনার বাচ্চাটা রয়েছে ওই তো ওই পাশে দাঁড়িয়ে রয়েছে, তো তুমি ওই পাশে দেখো কি জানি বলতেছে ফুটফাট করে, তো বলতে থাকুক, সমস্যা নেই। তো আমরা এখন বাইরে থেকে আগে প্রত্যেকটা জিনিস কালেকশন করবো, আর যেহেতু ডোর স্কেপ করবো সেক্ষেত্রে কিন্তু আমরা শুধুমাত্র দরজার যন্ত্রপাতি সংগ্রহ করব। আর গেমটি কিন্তু খুবই স্পেশাল গাইস, আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই মতামত জানাবেন যে আসলে গেমটা কীরকম লাগতেছে আপনাদের কাছে। আর যারা নতুন হয়ে আছেন তাদের কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমরা অনেক কষ্ট করে এই গেমগুলো খেলে থাকি। তো দেখি এটা খুলেই, ওকে এটা খোলা গেছে। তো এখন আমরা একটি কি করব, একটি কি বলে আমাদের ওপেন কিট আগে খুঁজতে হবে। বুড়া বুড়িকে মারতে হলে কিন্তু আমাদের আগে হাতিয়ার খুঁজে নিতে হবে। তো প্রত্যেকটা ডয়ার ফায়ার যা আছে সব কিছু চেক করে দেখবো, এখানে সম্ভবত থাকার কথা। অনেক সময় এই তো পেয়ে গেছি রে ভাই, আমরা আবার পেয়ে গেছি ওপেন কিটা। এই তো স্ল্যান্ডিনিও পেয়ে গেছিলো, তো আমাকে কিছুই করতে পারেনি। তো আমরা এখন যে কাজটি করবো, এখান থেকে খুলে দিয়ে আবার একটু সাউন্ড করবো জানি এখানে গ্র্যানি চলে আসে। তো আমরা এখানে সাউন্ড করে দিয়েছি, এখানে এখন গ্র্যানি চলে আসবে।
এখানে আরও পাথর দেখাচ্ছে, কিন্তু এই তো চলে আসছে। তুমি এই পাশ দিয়ে কেন আসলে? তোমাকে তো ওই পাশ দিয়ে আসতে বলেছিলাম। ওকে ভাই, ও আমাকে একটু একটুর জন্য না হলেও আমাকে জামাই আদর করে আমাকে দাওয়াত খাওয়াইতো আর কি, যে অবস্থায় ছিলাম বেঁচে গেছি। তো এখন যে কাজটি করবো, আবার এখানে সাউন্ড হয়ে গেছে, যেখানে সাউন্ড হবে সেখানেই ঝামেলা হবে। ওকে গাইস, তো আমরা এখন সোজা এটা খুলে দেবো, আবার এটা লাগিয়ে দেবো। তারপর এখান থেকে এই যে ওপেন কিটা রয়েছে এটা আমাদেরকে খুলে নিতে হবে। ওকে, তো আমরা ওপেন কিটা পেয়ে গেছি। তো এখন গ্র্যানি গ্র্যান্ডপা আমার কাছে কিছুই না, এটার ভিতরে কি? ওকে, এটার ভিতরে জেনারেটর কি রয়েছে, জেনারেটর কেবল রয়েছে। তো এখানে আগে একটু সাউন্ড করে দিই জানি এখানে গ্র্যান্নি চলে আসে। তো যেখানে সাউন্ড করবো সেখানে কিন্তু গ্র্যান্নি চলে আসবে। ওকে, একটু বুঝে শুনে দেখে দেখে পাও বাড়াইতে হবে রে ভাই। এই তো চলে আসছে, আসো আসো। আহা আহা, ওকে মেরে দিয়েছি। এখন গ্র্যান্ডপা আসবে দেখার জন্য তার হাজব্যান্ডকে কে মেরেছে, এ সরি তার স্ত্রীকে কে মেরেছে। তোমার ওয়াইফ তো আমাকে ইয়ে বিয়ের দাওয়াত দেয়নি, তার জন্য তোমার ওয়াইফকে আমি মেরে দিয়েছি। তো তুমি কোথায় গেছো? ওকে দরজাটা খুলে দেই, তোমার আসতে খুব কষ্ট হচ্ছে, তো ওকে আমরা একটু ওয়েট করবো, ও আসবেই, যেহেতু ওকে মেরেছি তো ও আসবেই। ওকে আমরা একটু ধৈর্য ধরবো, ধৈর্য ধরবো, আমরা কোনো প্রকার পাগল না হয়ে খেলতে হবে। এই গ্র্যানি গেমগুলো কিন্তু আপনারা সবাই জানেন, একটু ধৈর্য টর্য নিয়ে খেলতে হয়। তো এখান থেকে আমরা জেনারেটর কেবলটা নিয়ে নেব। ওকে মেরেছে কিন্তু ও আসেনি, এই তো চলে আসছে রে ভাই, বেঁচে গিয়েছি, না হলে ওরে ভাই রে ভাই শর্টগান দিয়ে গুলি করতেছে রে ভাই। দেখো একে ট্রেনিং করাইতে হবে, শর্টগান ঠিক মতো লাগাইতে পারে না রে ভাই। তো এখন আমরা যে কাজটি করবো, এই জেনারেটর কেবলটা নিয়ে আমরা এই যে এখানে রেখে দেবো, এই যে এই পাশে রেখে দেবো। ওকে, এখানে রেখে দেওয়ার পর আমরা এই পাশ দিয়ে আবার সোজা চলে যাব। ও এক পাশ দিয়ে চলে যাবে, আমরা আরেক পাশ দিয়ে চলে যাব। ওকে, তো আমি কিন্তু এরকম এর জন্য কিন্তু আমি ওয়েট করতেছিলাম, কিন্তু সে আসেনি। এসেছে এমন একটা সময় যে সময় আমার হাতে অন্য একটা যন্ত্র ছিল। তো যে কাজটা করতে হবে, ওরে ভাই রে ভাই, কোনো কাজই করা যাবে না, যে অবস্থা, একটুর জন্য বেঁচে গিয়েছি। তো এখান থেকে আমরা যে কাজটি করবো, এই যে গ্র্যান্ড গ্র্যান্ডপা নিচে চলে যাচ্ছে যাক, তো আমরা এখান থেকে যে এটা নিয়ে নেব। ওর কাছ থেকে বন্দুকটা নেওয়ার জন্য আমাদেরকে আবার এই যে তীরটা রয়েছে, পাথর মারার তীরটা আমাদেরকে নিতে হবে। তো আমরা এখন সোজা নিচে চলে যাব। ওকে আমাকে ধরতে হবে কিন্তু। এই নাও, এই নাও রে ভাই, তুমি তো গ্র্যান্ডনি আমাকে দাওয়াত দেয়নি, তাতে কি হয়েছে, তোমার তো আমাকে দাওয়াত দেওয়া উচিত ছিল। ওকে, তো আমরা এখান থেকে শর্টগানটা নিব, তারপর একে কেল্লা ফতে করে দিব, তারপর এটা এখানে রেখে যাই। একটু পর আমরা আবার এটা নিয়ে কাজ বাজ করতে হবে। তো আমরা এখন যে কাজটি করবো, একটি পাথর রয়েছে, এই পাথরটা দিয়ে আমাদের একটি গ্লাসটা ফাটাইতে হবে। এই যে এখানে গ্লাসটা থাকার কথা, এই গ্লাসটা আমাদেরকে ফাটাইতে হবে। তো অলরেডি আমরা ফাটিয়ে ফেলেছি, তারপর ভিতরে চলে যাব। ওকে, দেখি এখানে কিছু রয়েছে কিনা, এখানে কিছু নেই। তো আমরা যে কাজটি করবো, এই যে ক্রোবারটা রয়েছে, এই ক্রোবারটা দিয়ে আমাদেরকে আরও যন্ত্রপাতি খুঁজতে হবে। তো আমরা এটা খুলে দেখি, তো এখানে একটি শেড কি পেয়ে গেছি। তো শেড কিটা আমাকে ব্যবহার করতে হবে। তো আমি শেড কিটি নিয়ে যাবো জেনারেটর রুমের এখানে।
তো গাইস আমি সোজাসুজি এখন এই যে শেড কিটি নিয়ে যেতে হবে আমাকে জেনারেটর রুমের এখানে ব্যবহার করার জন্যে। তো আমি যাচ্ছি জেনারেটর রুমে এখানটা ব্যবহার করার জন্য। আমরা সোজাসুজি বাম পাশ দিয়ে চলে যাবো, আর এখান থেকে পাথর টাকর যা রয়েছে সব কিছু কুড়িয়ে নিতে হবে আমাদেরকে, মানে টোকায়ের মতো কাজবাজ করতে হবে, টোকায়া ফোকায়া নিতে হবে এগুলো আমাদেরকে। তো এখন আমরা সোজা চলে যাবো জেনারেটর রুমে। আর একটু আগে আমরা কিন্তু জেনারেটর কেবলটাও এনে রেখেছি, তো ওই তো জেনারেটর কেবলটা দেখতে পাচ্ছি। তো আমরা এখন যে কাজটি করবো, এখান থেকে তালাটা খুলে দেবো, তারপরে এখান থেকে ওকে সুইচটা এখন এটা দেওয়ার পরে সুইচটা অন করা যাবে, তো এর আগে অন করা যাবে না। এই তো এটা দিয়েছি, তারপর এখন জেনারেটরটা অন করে দিয়েছি। তারপর ঠাস ঠাস করে আমাদেরকে আবার একটু তাড়াতাড়ি করে যেতে হবে, জানি গ্র্যানি গ্র্যান্ডপা চলে আসার আগে কিন্তু আমাদেরকে যেতে হবে ভাই। তো আমরা সোজাসুজি চলে যাচ্ছি। আর গেমটি বাইরের গ্রাফিক্সটা খুবই খুবই সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে। তো আমরা এখন যে কাজটি করবো, এখান থেকে সেফ কিটি নিয়ে ফেলবো। এই তো আবার চলে আসছে। সেফ কিটি নেওয়ার সাথে সাথে এরা এরে বা এও চলে আসছে, মানে একজনের পর একজন চলে আসতেছে। তো আসো, তুমি এই পাশ দিয়ে আসবে, আমি ওই পাশ দিয়ে চলে যেতে হবে। তো আমাদের ফাইনালি এখন এখানে আমাদের একটি হুইল ব্যবহার করতে হবে, এই সেই হুইলটি আমাদেরকে খুঁজে টুজে বের করতে হবে। আমরা কিন্তু প্রায় সবখানি কাজ করে ফেলেছি। তো এখন ওই পাশ দিয়ে আসবে, আমরা এই পাশ দিয়ে সোজা চলে যাব। আর কিন্তু এখন কিন্তু গ্র্যান্ডপাও রয়েছে, গ্র্যান্ডনি জীবিত হয়ে গেছে আমাকে মারার জন্যে, কিন্তু গ্র্যান্ডপা কোথায় রয়েছে আমরা এখন পর্যন্ত জানি না। গ্র্যান্ডপাকে কিন্তু দেখে দেখে খেলতে হবে, না হলে কিন্তু সে আমার কেল্লা ফতে করে দিবে। তারপর আমরা এটা বন্ধ করে ফেলি, তারপর এটাও বন্ধ করে ফেলি, জানি কেউ আসলে আমরা বুঝতে পারি। তারপর এটা খুলে দেখি এখানে কি রয়েছে। ওকে, এখানে একটি টেডি বিয়ার রয়েছে রে ভাই, এটা নিলে তো এখন গ্র্যান্ডনি আমাকে বুলেটের গতিতে মারতে চলে আসবে। তো আমরা যে কাজটি করবো, একটু ধীরে ধীরে নিচে চলে যাব। ওকে, তো আমরা এখন সোজা নিচে চলে যাচ্ছি। এই স্ল্যান্ডেরিনা চলে আসছে, ওই তো গ্র্যান্ডনিও চলে আসছে। তো আমরা এখন গ্র্যান্ডনির সামনে দিয়ে চলে আসছি, আমাদেরকে দেখেনি, মানে দেখেছে কিন্তু ধরতে পারেনি। তো আমরা এখন এই এই শটগানটা আমাদের হাতের ভিতরে নিয়ে ফেলতে হবে। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদের একটি কি বলে একটি হুইল সংগ্রহ করতে হবে। তার আগে আমরা গ্র্যানি গ্র্যান্ডপাকে একটু দেখে আসবো, আর একে সাইজ করে দিতে হবে। এই আমি দুইটা অ্যামো লোড করতে হবে। সর্বপ্রথম আমার এখন আগে দুইটা অ্যামো লোড করতে হবে এদেরকে সাইজ করে দেওয়ার জন্য। তো আমি এই যে এখান থেকে অ্যামোটা লোড করে নিয়ে ফেলেছি। ওকে গাইস, এখানে এটা কী রে ভাই, এটা কি রেখেছে? এখানে একটি ফাঁদ পেতে রেখেছে শয়তান বুড়ি। তো আমরা এখান থেকে আরও একটি অ্যামো আছে, আরও একটি অ্যামো লোড করে ফেলবো। ওকে গাইস, তো আমরা আরেকটি অ্যামো লোড করে এই যে চলে আসছে, আহা আহা চলে আসছে। এই তো তুমি আমাকে দাওয়াত দেওনি, তোমার ওয়াইফও আমাকে দাওয়াত দেয়নি। এই নাও তোমার বিয়ের কার্ড আমি তোমাকে দিয়ে দিচ্ছি। তোমার ওয়াইফ কোথায়? সে তোমাকে আগে গাঙ্গে ফেলে দেবো। তুমি আমাকে কেন আমাকে তুমি বিয়ের অনুষ্ঠানে ডাক দেওয়া হয়নি? তো আমরা তোমাকে এলো তোমার এই যে এখানে একটি ইয়ে রয়েছে না, কুমির রয়েছে, তাকে দিয়েছি তোমাকে খাওয়ার জন্যে। তো এখন গ্র্যান্ডপা গ্র্যান্নি কোথায়? এখানে তো গ্র্যান্নি আসার কথা। ওকে, গ্র্যান্ড গ্র্যান্ডপাকে মেরেছি, তার মানে গ্র্যান্নিও তো চলে আসার কথা ভাই। তো আমাদের একটু এই তো চলে আসছে, বলতে না বলতে মানে বাঁচবে সে, অনেক দিন বাঁচবে।
তো একে আমরা সাইজ করে দিয়ে ফেলেছি। তো এখন আমরা যে কাজটি করব, সোজা এখান থেকে একটি ক্রোবারটা আমরা যে নিচে রেখেছিলাম ক্রোবারটা আবার নিয়ে আসতে হবে। ওকে, তো আমাদের আরেকটি বক্স আছে, সেই বক্সটি আমাদেরকে খুলতে হবে। এই ক্রোবারটা আমাদেরকে এখান থেকে নিয়ে যেয়ে আরেকটি বক্স খুলতে হবে। তো এখানে ক্রোবারটা থাকার কথাই, তো এই তো ক্রোবারটা আমরা পেয়ে গেছি। তো আমরা এখন সোজা উপরে চলে যাব আরও একটি বক্স খোলার জন্যে। তো আমরা যাচ্ছি উপরে আরেকটি বক্স খোলার জন্যে। ওকে গাইস, তো আমরা এখন সোজা উপরে চলে যাব, ছাদের উপরে চলে যাব। ছাদের থেকে ওইখান দিয়ে একটি গুপ্ত রাস্তা রয়েছে। এটা কি রে ভাই, এটি ফাটটাতে এটি ভেঙে দেই। ওকে, এটা ভেঙে দিয়েছি, এখন আর সমস্যা নেই। ওকে, তো আমরা এখন সোজা উপরে চলে যাব একটি বক্স খোলার জন্য। তো আমরা ছাদের উপর দিয়ে একটি গুপ্ত রাস্তা রয়েছে, ওইটার ভিতরে ঢোকার জন্য তো আমরা যাচ্ছি। ওকে, তো আমরা এখন সোজাসুজি চলে যাব। এই যে এখান দিয়ে নিচে একটি গুপ্ত রাস্তা রয়েছে, এই যে এখান দিয়ে আমরা এখানে চলে আসবো। আসার পর এটা খুলে দেবো। এই তো ভাইয়া আমরা হুইলটা পেয়ে গেছি। তো এখন আমাদের আর কোনো বাধা টাধা নেই। তো আমরা এখন সোজা এখান দিয়ে নিচে নেমে যাব। ওকে, তো আমরা এখান দিয়ে সোজা এখন নেমে নিচে নেমে এসেছি। তো আমরা এখন হুইলটা নিয়ে সোজা সোজা গেম থেকে বের হয়ে যাব। ওকে, তো আমরা সোজা চলে আসছি। আর খুবই খুবই স্পেশাল গেম এই গেমটি। তো আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওকে, তো আমরা এটা ঘুরিয়ে দিয়েছি। আর এই গেমটি যারা যারা নিতে চান তাদেরকে বলবো কমেন্ট করতে, আর কমেন্টে আমি লিঙ্কটি দিয়ে দেবো গাইস। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্যে। তো আমরা এখন যে কাজটি করবো, উপর থেকে এই শটগানটা আবার হাতে নিতেও পারি বা না নিলেও চলে, বা শটগানটা এখানে থাকুক, শটগানটা এখন উপরে থাকুক। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এই গেটের সুইচটা আমাদেরকে অন করে দিতে হবে। তো আমরা সোজা উপরে চলে যাব সুইচের, কি বলে, গেটের সুইচটা অন করে দেওয়ার জন্য। তো আমরা সোজা উপরে চলে আসছি। এই যে এখান থেকে আমাদের সুইচটা অন করে দিতে হবে। তো আমরা সুইচটা অন করে দিয়েছি। এখন আমরা সোজা সেই গেটটি খুলে যাবে, যে গেটটি একটু আগে আমরা যেখানে এই হুইলটি লাগিয়েছিলাম। তো আমরা সোজা এখন চলে যাব। একটু দ্রুতই যেতে হবে, কারণ গ্র্যানি গ্র্যান্ডপা জানি আবার না চলে আসে। তো আমরা আরেকটি কাজ করতে পারি, শটগানটা নিয়ে সোজা চলে যেতে পারি। তো গ্র্যান্ডপার হাতের যে অস্ত্রটি রয়েছে সেটা নিয়ে আজকে বের হয়ে যেয়ে নতুন একটি ইতিহাস তৈরি করার চেষ্টা করব আমরা। তো গাইস, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ফাইনালি আমরা গেমটা কমপ্লিট করতে পেরেছি।